ভারতের কেরালা রাজ্যে প্রাণঘাতী মস্তিষ্ক খেকো জীবাণুর প্রাদুর্ভাবে চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত মারা গেছেন অন্তত সতেরো জন। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত রাজ্য জুড়ে এই বিরল রোগে আক্রান্ত হয়েছেন বান্ন জন। আক্রান্তদের মধ্যে পুরুষ তেত্রিশ জন এবং নারী উনিশ জন। মৃতদের মধ্যে সবচেয়ে কম বয়স মাত্র তিন মাস আর সবচেয়ে বেশি বান্ন বছর। রোগটির বৈজ্ঞানিক নাম প্রাইমারি অ্যামিবিক মেনিনগো এনসেফালাইটিস বা সংক্ষেপে প্যাম। এই রোগের মূল কারণ এক ধরনের এককোষী অ্যামিবা, যার নাম নাইগ্লেরিয়া ফাউলেরি। এই জীবাণু সাধারণত পুকুর, কুয়া, নদী বা অপরিষ্কার সুইমিং পুলের পানিতে থাকে এবং নাক দিয়ে শরীরে প্রবেশ করে। একবার প্রবেশ করলে এটি সরাসরি মস্তিষ্কে পৌঁছে যায় এবং কোষ ও টিস্যু ধ্বংস করতে শুরু করে। রোগটি এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তিতে সংক্রমিত হয় না এবং এটি লবণাক্ত বা সমুদ্রের পানিতে বেঁচে থাকতে পারে না। নাইগ্লেরিয়া ফাউলেরিতে আক্রান্ত রোগীরা প্রথমে জ্বর, তীব্র মাথা ব্যথা, বমি, ঘাড় শক্ত হয়ে যাওয়া, বমি ভাব ইত্যাদি উপসর্গে ভোগেন। এরপর দ্বিতীয় সপ্তাহে শুরু হয় আরও জটিল লক্ষণ, যেমন খিঁচুনি, হ্যালুসিনেশন বা বিভ্রম, শারীরিক ভারসাম্য হারানো ইত্যাদি। বেশিরভাগ ক্ষেত্রে আক্রান্ত ব্যক্তি এক সপ্তাহের মধ্যেই মৃত্যুর মুখে পতিত হন, যদি না সময় মতো চিকিৎসা শুরু করা যায়। বিশ্বজুড়ে এই রোগে মৃত্যুহার প্রায় সাতানব্বই শতাংশ হলেও কেরালায় এখন পর্যন্ত মৃত্যুহার তুলনামূলকভাবে অনেক কম, মাত্র চব্বিশ শতাংশ। রোগটি প্রথম কেরালায় শনাক্ত হয় দু হাজার চব্বিশ সালে, যখন রাজ্যের কোজিকোড়, মালাপ্পুরাম ও কান্নুর জেলায় বেশ কয়েকজন আক্রান্ত রোগীর সন্ধান মেলে। রোগটির ভয়াবহতা বিবেচনায় কেরালা সরকার ইতোমধ্যে কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়েছে। জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সরকার থেকে পরামর্শ দেওয়া হয়েছে, কেউ যেন অপরিষ্কার পুকুর, নদী বা বদ্ধ জলাশয়ে স্নান বা সাঁতার না কাটেন। হাত মুখ ধোয়ার সময় যেন ফোটানো বা ফিল্টার করা পানি ব্যবহার করা হয়। পাশাপাশি নদী বা পুকুরে নামলে নাকে পানি ঢোকার ঝুঁকিও কমাতে নোজ ক্লিপ ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। সরকারি নির্দেশনায় আরো বলা হয়েছে, কেউ যদি মাথা ব্যথা, জ্বর, বমি ইত্যাদি উপসর্গ অনুভব করেন তাহলে যেন অবিলম্বে চিকিৎসা কেন্দ্র বা হাসপাতালে যোগাযোগ করেন, কারণ এই রোগ সময় মতো চিকিৎসা না নিলে মৃত্যু অনিবার্য হয়ে ওঠে।